জল জমিয়ে রাখবেন না। খোলা জলের ট্যাঙ্ক ঘষে মেজে পরিষ্কার করুন।
নদিয়া, গত বছর এই জেলায় দাপট দেখায় ডেঙ্গি, আক্রান্তও হন অনেকে। এবার তাই আগেভাগে সতর্ক জেলা প্রশাসন। সাফাই অভিযান, সচেতন করতে প্রচার, এমনই নানা কর্মসূচি নেওয়া হয়। পথে নামেন কৃষ্ণনগরের পুরপ্রধানও। সেই মতো ফলও মিলেছে। গত বছরের তুলনায় এবার ডেঙ্গি আক্রান্তের সংখ্যা অনেকটাই কম। গত বছর জানুয়ারি থেকে 21শে জুলাই পর্যন্ত নদিয়ায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিল 668। এবছর সেই সংখ্যাটা মাত্র 72। কৃষ্ণনগর পুরসভা এলাকায় গত বছরের জানুয়ারি থেকে 21শে জুলাই পর্যন্ত ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিল 6, এবছর 0।
গরমকাল থেকে শুরু করে বর্ষা পর্যন্ত এবং ইভেন পুজো পর্যন্তও আমাদের এই ডেঙ্গুর কাজটা চলবে এবং হাউস টু হাউস যারা কাজ করে খুব সিরিয়াসলি কাজ করে, যাতে আমরা এই জিরোটা আমরা আবার মানে রাখতে পারি, তার প্রচেষ্টা আরও আমরা ভালো করে করছি।
এবছরে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা একদমই কম আমাদের কৃষ্ণনগর পৌরসভা অঞ্চলে এবং দেখা যাচ্ছে যে মশা আমাদের ড্রেনে যে জমা জল জমে যে ডেঙ্গুটা হয়, সেই জল ড্রেন খুব ভালোভাবে পরিষ্কার হচ্ছে এবং সেটা এবং প্রতি সপ্তাহে ব্লিচিং কীটনাশক ছড়াচ্ছে দেখছি সেই স্প্রে করে করে, এবং বাড়ি বাড়ি সচেতনতার কার্ডও লিফলেটও দিয়ে গেছে বাড়িতে দেখলাম। এবং ওই ডেঙ্গু যারা স্বাস্থ্যকর্মী আছে তারাও একটা প্রতিদিন একটা দেখভাল করছে যে আপনার বাড়ির কারো জ্বর এসেছে কিনা জিজ্ঞাসাবাদ করছে।
নদিয়ায় ডেঙ্গি অনেকটাই নিয়ন্ত্রণে। শিলিগুড়ি পুর এলাকায় অন্য ছবি। এখানে নিয়মিত জঞ্জাল সাফাই হয় না বলে অভিযোগ। এর জেরে বাড়ছে মশার উৎপাত, চোখ রাঙাচ্ছে ডেঙ্গি। গত রবিবার এক ডেঙ্গি আক্রান্তের মৃত্যু হয়। শিশুকন্যার বয়স 9.5।
बहुत बहुत ज़्यादा ही दर्द था उसको, पूरा हाथ दर्द हो रहा था, उसका पैर दर्द हो रहा था। हम सब बोल रहे थे, पल्स भी चेक कर रहा था, उसका पल्स नहीं आ रहा था सर। हमको बहुत अफसोस हो रहा है सर। मैं अब अपना बच्चा इतना नामी हॉस्पिटल सर लेके गए थे, मगर कोई एक्शन नहीं हुआ सर मेरा बच्चा के लिए।
এই মৃত্যুর পর টনক নড়ে শিলিগুড়ি পুরসভার। শিশুকন্যার বাড়িতে যান মেয়র গৌতম দেব, কথা বলেন মৃতের মা এবং পরিজনদের সঙ্গে। পরে পুরসভায় জরুরি বৈঠক ডাকেন, সেখানেই জঞ্জাল সাফাইয়ে জোর দেওয়া হয়।
বৃষ্টিতে কিছু জমা জলের সমস্যা থাকবেই থাকবে। আমাদের 250 জন আমরা হাইড্রেনে আমাদের কর্মীরা কাজ করছে, এক্সট্রা নিয়েছি। রেগুলার বেসিসে এটা পরীক্ষা নিরীক্ষা সার্ভের কাজ হচ্ছে, 3 মাস আগে থেকে করেছি। আমরা চাই না যে আমাদের শহরে ডেঙ্গিতে একজনও কেউ মারা যাক, একটা 9 বছরের বাচ্চা শিশু। আমি অত্যন্ত মর্মাহত।
মাননীয় মেয়র সাহেব কি মন্ত্রিত্ব হারানোর বা হেরে যাওয়ার শোকে এখনো আচ্ছন্ন আছেন যে শিলিগুড়ি পৌরসভা পরিচালনা করবার ক্ষেত্রে উনি কি সত্যিই পরিচালনা করতে চান, নাকি গা ছেড়ে দিয়েছেন যা হচ্ছে হোক? এটা আজকে শিলিগুড়িবাসীর দুর্ভোগ।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম সরকার, নদিয়া থেকে সমীর রুদ্র, নিউজ 18 বাংলা।